দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছ, দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের কাছে কিন্তু মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে এই কবিতাটির ওপর থেকে কিন্তু কোনো তিন নম্বর বা পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় পড়েনি, তাই তোমাদের বেলায় এই কবিতাটির ওপর থেকে যে কোনো ধরনের বড় প্রশ্ন আসার খুব সম্ভাবনা রয়েছে। তা কবিতাটির বিষয়বস্তু আমরা একটি পর্বে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করেছিলাম। তা এখানে কবিতায় মূলত দেখবে যে স্তবক আকারে অংশগুলি রয়েছে, সেই স্তবকের মধ্যে যে কোনো লাইন ধরে যদি প্রশ্ন আসে তার উত্তরটা কিন্তু সেইখানেই মোটামুটি আমরা ওই স্তবকের মধ্যে উত্তরটা পাবো। তাই এখানে সাজেস্টিভ কোনো প্রশ্ন হয় না, যে কোনো লাইন ধরেই কবিতার প্রশ্ন হতে পারে। তবু আমরা প্রত্যেকটি স্তবক ধরে কিছু প্রশ্ন তৈরি করব যাতে ওই স্তবকের যে কোনো লাইন ধরে প্রশ্ন এলে যেন উত্তরটা আমরা লিখতে পারি। চলো দেখি আজকে এক নম্বর প্রশ্নে আমাদের কি আছে। এক নম্বর প্রশ্নে রয়েছে শিরোচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। অম্বুরাশি সুতাকে তিনি কার কাছে উত্তরে কি বলেছিলেন? তাহলে অম্বুরাশি সুতা হচ্ছেন দেবী লক্ষ্মী। সমুদ্র মন্থনে যেহেতু দেবী লক্ষ্মী জাত হয়েছিলেন জলরাশি থেকে, উত্থিত হয়েছিলেন জলরাশি থেকে, তাই দেবী লক্ষ্মীর অপর নাম অম্বুরাশি সুতা। অম্বু শব্দের অর্থ জল এবং সুতা শব্দের অর্থ কন্যা। এখানে অম্বুরাশি সুতা মূলত রাবণপুত্র ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করেই ইন্দ্রজিতের কাছে প্রমোদ কারণে উপনীত হয়েছিলেন। কবিতায় সেই প্রভাষার ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণকারী দেবী লক্ষ্মীকেই অম্বুরাশি সুতা বলে অভিহিত করা হয়েছে। এর পরের প্রশ্নের উত্তরটা আমরা টেক্সট পোর্শনে দেখি, চলো। এখানে তাহলে তিনি কার কাছে উত্তর বলছেন? না পুত্রসম ইন্দ্রজিতের কাছে তিনি বিষয়বস্তুটি উপস্থাপন করছেন। তা তিনি উত্তরে এখানে কি বলছেন? না উত্তরে মূলত তিনি ইন্দ্রজিৎ যেহেতু সেই প্রভাষা ধাত্রীমাতা প্রভাষার কাছে লঙ্কার কুশল বার্তা জানতে চেয়েছিলেন, তিনি লঙ্কার কুশল বার্তা তো উপস্থাপন করতে পারলেন না, বরং তিনি দুঃখ বা ক্ষোভ প্রকাশ করলেন কি করে তিনি স্বর্ণ লঙ্কার দশা অর্থাৎ দুর্যোগপূর্ণ পরিস্থিতির কথা পুত্রসম ইন্দ্রজিতের কাছে উপস্থাপন করবেন। তিনি জানালেন ইন্দ্রজিৎকে যে ঘোরতর রণে তার প্রিয় ভ্রাতা বীর যোদ্ধা বীরবাহু নিহত হয়েছেন, এবং আরও জানালেন যে পুত্র বীরবাহুকে হারিয়ে রাক্ষসাধিপতি অর্থাৎ লঙ্কেশ্বর রাবণ এক মহাশোকে নিমজ্জিত হয়েছেন। সেই শোক থেকে পরিত্রাণ লাভের জন্য তিনি ইতিমধ্যে সসৈন্যে সজ্জিত হচ্ছেন রামচন্দ্রের সঙ্গে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে করতে যাবেন বলে। তাহলে দেখো, এই বিষয়টি তিনি ইন্দ্রজিতের কাছে উপস্থাপন করলেন। এখানে যদি আরও একটি দুটি লাইন রয়েছে, প্রশ্ন থাকে যে তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, তাহলে কার শোকে রাক্ষসাধিপতি শোকগ্রস্ত এবং তিনি সেই শোক বশত কি করলেন? তারপরের লাইন দেখো, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। কে সসৈন্যে সজ্জিত হচ্ছেন কেন? তাহলে এখানে যে লাইন ধরে প্রশ্ন আসুক না কেন, দেখো বিষয়বস্তুটা কিন্তু উত্তরের পরিসরটা ছোট, এর সঙ্গে হয়তো আরও একটি প্রশ্ন জুড়ে দেওয়া হবে, দিয়ে তিন নাম্বার করা হবে। তা বিষয়বস্তুটা কিন্তু উত্তরের এই প্রথম স্তবকের মধ্যে নিহিত রয়েছে। এরপরে আজকে দ্বিতীয় প্রশ্ন দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু কে? মহাবাহু হচ্ছেন লঙ্কেশ্বর রাবণের পুত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ। তার বিস্ময়ের কারণ কি? টেক্সট পোর্শনে দেখো, তার বিস্ময়ের কারণ হচ্ছে মূলত তিনি তার ধাত্রীমাতা প্রভাষার কাছে বিষয়টি মূলত উপস্থাপন করেছেন। আমরা পাঠ্যাংশে লক্ষ্য করি যে তিনি এক নিশারণে রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্রকে, রামচন্দ্রের ওপর, শত্রু রামচন্দ্রের ওপর প্রচণ্ড শর বর্ষণ করে তাকে খণ্ড খণ্ড করে কেটে নিহত করেছিলেন। তবুও মানে লঙ্কার শত্রু নিহত হয়েছে এই বিষয়ে অবগত ছিলেন ইন্দ্রজিৎ, তবুও কে কিভাবে তার প্রিয় ভ্রাতা বীরবাহুকে হত্যা করল, এটাই ছিল তার বিস্ময়ের কারণ। বা কোথা থেকে কিভাবে তার প্রিয় ভ্রাতার মৃত্যুর অদ্ভুত সংবাদ জননী অর্থাৎ তার প্রভাষা, ধাত্রীমাতা প্রভাষা নিয়ে এলেন, এটাই তিনি খুঁজে পাচ্ছেন না। এ কারণেই তার মনের মধ্যে প্রবল বিস্ময়। তাই এখানে যদি তোমাদের আরও একটি লাইন ধরে প্রশ্ন থাকে, আমি দিয়েছি তোমাদের দু নম্বর প্রশ্নে জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এই লাইন ধরে যদি থাকে এ অদ্ভুত বার্তা, তাহলে এখানে কোন বার্তাকে অদ্ভুত বলে পরিগণিত, অদ্ভুত বলে চিহ্নিত করা হয়েছে এবং তা অদ্ভুত কেন? তাহলে কোন বার্তা? না উত্তরে তোমরা বলবে যে প্রথম স্তবকে যেটা আমরা পেয়েছিলাম, ঘোরতর রণে ইন্দ্রজিতের প্রিয় ভ্রাতা বীর যোদ্ধা বীরবাহু নিহত হয়েছে, এখানে এই বার্তাটাকেই ইন্দ্রজিৎ অদ্ভুত বার্তা হিসেবে পরিগণিত করছেন। আচ্ছা, এরপরে আজকে তিন নম্বর প্রশ্ন দেখো। তিন নম্বর প্রশ্ন দেয়া হয়েছে মায়াবী মানব সীতাপতি, কেন সীতাপতিকে মায়াবী মানব বলা হয়েছে? তা তিন নম্বর প্রশ্নটার উত্তর আলোচনা করার আগে টেক্সট পোর্শনে দেখো একটি লাইন ধরে লাইন রয়েছে, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। যদি এই লাইন ধরে প্রশ্ন করা হয় যে ইন্দিরা সুন্দরীকে তিনি কার কাছে কি উত্তর প্রদান বা কি বিষয়বস্তু উপস্থাপন করেছিলেন, তখন তখন আমরা এখানে কি বলবো না, এর পরে তার যে অংশটা বলার মধ্যে রয়েছে পুরোটাই হবে এর উত্তর। কিন্তু আজকে তোমাদেরকে যে তিন নম্বর প্রশ্নটা দিয়েছি, তিন তিনের দাগে যে প্রশ্নটা দিয়েছি, কেন তাকে মায়াবী মানব বলা হচ্ছে, তার উত্তরটা কিন্তু একটু অন্যরকম। এই স্তবকের মধ্যেই পুরোপুরি নেই, এর আগের স্তবকে রয়েছে। সেখানে কেন তাকে মায়াবী মানব বলা হচ্ছে না, যেহেতু পাঠ্যাংশ থেকে আমরা অবগত হই যে ইন্দ্রজিৎ এক রাত্রিকালীন যুদ্ধে শত্রু রামচন্দ্রের ওপরে প্রচণ্ড শর বর্ষণ করে তাকে খণ্ড খণ্ড করে কেটে নিহত করেছেন, আবার তিনি প্রাণ লাভ করেছেন বা জীবিত হয়েছেন এবং তিনি ইন্দ্রজিতের প্রিয় ভ্রাতা বীরবাহুকে হত্যা করেছেন। এ কারণেই তাকে মায়াবী মানব বলে অভিহিত করতে বাধ্য হচ্ছেন ইন্দিরা সুন্দরী বা দেবী লক্ষ্মী, যিনি ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে সেখানে উপনীত হয়েছিলেন প্রমোদ কারণে ইন্দ্রজিতের কাছে। তা এখানে যদি ওই ইন্দিরা সুন্দরী কি উত্তর দিলেন বলা হয়, তখন এর পরের অংশটা পুরোটা হবে যে তিনি সীতাপতি অর্থাৎ শ্রীরামচন্দ্রকে মায়াবী মানব বলে অভিহিত করছেন, কেননা তিনি ইন্দ্রজিতের স্বরে নিহত হয়েও আবার প্রাণ ফিরে পেয়েছেন এবং তার প্রিয় ভ্রাতা বীরবাহুকে হত্যা করেছেন। এই পরিস্থিতিতে ইন্দিরা সুন্দরী ইন্দ্র পুত্রসম ইন্দ্রজিৎকে দ্রুত রক্ষপুরীতে গমন করার জন্য নির্দেশ দিচ্ছেন বা সচেতন করাচ্ছেন সেই বিষয় সম্পর্কে। কেননা রক্ষ, দেখো এখানে রক্ষ বলতে রক্ষা করো প্রথম শব্দটি, এবং ইন্দ্রজিৎকে রক্ষকুল বা রক্ষ মানে রাক্ষস বংশের মান রক্ষা করার জন্য বলছেন। যেহেতু এই কাল সমরে একমাত্র সহায় হচ্ছেন রাক্ষস কুলের যিনি চূড়ামণি অর্থাৎ স্বয়ং ইন্দ্রজিৎ। তাহলে এখানে ইন্দিরা সুন্দরী এভাবেই তার পুত্রসম ইন্দ্রজিৎকে সেই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে তার করণীয় সম্পর্কে তাকে সচেতন করে তুলেছেন। আজকের এর পরের প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্ন দেখো, হা ধিক মোরে, কে কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন? তাহলে এর পরের স্তবক টেক্সট পোর্শনে দেখবে তোমরা যে উত্তরটা কিন্তু ওই কিভাবে তিনি তার সাজসজ্জা কে বিক্ষিপ্ত করলেন ওই পোর্শন হবে না। এখানে প্রশ্নটা করা হয়েছে হা ধিক মোরে, তাহলে কে কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন? তাহলে রাবণপুত্র ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার জানিয়েছেন কেন? না, যখন লঙ্কাপুরীকে শত্রুপক্ষরা ঘিরে ফেলেছে তখন তিনি প্রমোদ কারণে স্ত্রী প্রমীলা সহ অন্যান্য দাসদাসীদের নিয়ে এক নির্বিঘ্ন জীবনযাপন করছেন বা আনন্দময় সময় অতিবাহিত করছেন। যে সময় তার রক্ষপুরীতে উপস্থিতি একান্তভাবে কাম্য ছিল, সে সময় তিনি বিলাসিতায় জীবন অতিবাহিত করছিলেন। এই ভাবনার জন্যই তিনি নিজেকে বা এই পরিস্থিতির জন্যই তিনি নিজেকে ধিক্কার দিয়েছেন।
তা যদি এখানে ধরো প্রশ্ন থাকে, ছিঁড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, তাহলে প্রথম যে লাইনটি রয়েছে স্তবকে, তাহলে এখানে প্রশ্ন যদি এই লাইন ধরে থাকে, যদি প্রশ্ন করা হয় যে মহাবলী মেঘনাদ কেন তার কুসুমদাম ছিঁড়ে ফেললেন, তাহলে লঙ্কার দুর্যোগপূর্ণ পরিস্থিতি যেটা তিনি এই স্তবকের মধ্যে নেই, এর পূর্বে রয়েছে, যে দুর্যোগপূর্ণ পরিস্থিতির কথা তিনি ধাত্রীমাতা প্রভাষার মুখ থেকে শ্রবণ করলেন, সে কারণেই তিনি নিজের সাজসজ্জার প্রতি এতটা ক্ষোভ প্রকাশ করতে শুরু করলেন, বা তিনি তার সেই সাজসজ্জার প্রতি কিভাবে তিনি ক্ষোভ প্রদর্শন করেছিলেন, যে তিনি তার শুধু ফুলের মালা ছিঁড়ে ফেলেছিলেন তা নয়, তিনি তার হাতের কনক বলয় খুলে দূরে ফেলেছিলেন, কানের কুণ্ডল তিনি খুলে ফেলেছিলেন, সমস্ত তার সাজসজ্জা এমনইভাবে বিক্ষিপ্ত করলেন চারিধারে যেন এখানে কবি মাইকেলমধুসূদনদত্ত তাকে বিশেষিত করছেন অশোক গাছের তলায় অশোক ফুল বিচ্ছুরিত হয়ে রয়েছে বা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তা যেভাবে শোভা পায় ঠিক সেভাবেই যেন ইন্দ্রজিতের চারিপাশে তার দেহের বিভিন্ন অলঙ্কার শোভা পেতে আরম্ভ করল। তাই এভাবে তিনি তার সাজসজ্জার প্রতি একটা ক্ষোভ প্রদর্শন করেছিলেন। তা হা ধিক মোরে লাইন ধরে যদি প্রশ্ন থাকে তাহলে কিন্তু এই প্রসঙ্গটা এখানে আসবে না। এরপরে দেখো আরও একটি লাইন রয়েছে যেটা ধরো আমি প্রশ্ন দিইনি আজকে, এই কি সাজে আমারে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ। এখানে দশাননাত্মজ কে আর তাকে কি সাজে না বলে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তাহলে উত্তরটা কিন্তু একই, একটু আগে যেটা আমরা আলোচনা করলাম, শুধু প্রশ্নটা ধরে আমাদের বুঝতে হবে উত্তরের পরিসরটা আমরা কোথা থেকে পাবো। শুধু যে সব প্রশ্নের উত্তর ওই একই স্তবকের মধ্যে থাকবে তা কিন্তু নয়। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, সরি, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে। রথীন্দ্রোৎসব কে? তা রথীন্দ্রোৎসব মানে এখানে রথী শ্রেষ্ঠ হিসেবে বোঝানো হচ্ছে কাকে? না রাবণ পুত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদকে। তার বীর আভরণে সজ্জিত হওয়া কবিতায় কিভাবে বিশেষিত হয়েছে? দেখো, তার বীর আভরণে সজ্জিত হওয়াটাকে কবিতায় কবি মাইকেলমধুসূদনদত্ত দুভাবে বিশেষিত করেছেন। ঠিক যেমনভাবে হৈমবতী সুতা, সুতো অর্থাৎ সুতা নয় সুতো, অর্থাৎ এখানে কার্তিকের কথা বলা হচ্ছে, দেবী দুর্গা পুত্র কার্তিকের কথা বলা হচ্ছে। তিনি তারকাসুরকে বধ করার জন্য যেভাবে বীরসজ্জায় সজ্জিত হয়েছিলেন, রাবণ পুত্র ইন্দ্রজিৎ ক্ষোভে ক্রোধে যেন সেই রকমই বীরসজ্জায় সজ্জিত হয়েছেন লঙ্কাপুরীতে গমন করবেন বলে। কিংবা আরও একভাবে বিশেষিত করছেন বৃহন্নলারূপী কিরীটির সঙ্গে। কিরীটি অর্থাৎ অর্জুন। অর্জুন বৃহন্নলার রূপ ধারণ করে বিরাট রাজার পুত্রকে সঙ্গে নিয়ে গো বিরাট রাজার গোধন উদ্ধার করতে গিয়েছিলেন। তখন অর্জুন কিরীটি অর্থাৎ অর্জুন যেভাবে বীরসজ্জায় সজ্জিত হয়েছিলেন, ঠিক একইভাবে যেন এখানে ইন্দ্রজিৎ মেঘনাদ নিজেকে রণসজ্জায় সজ্জিত করে তুলেছিলেন এবং তিনি শমী বৃক্ষমূলে যেন দণ্ডায়মান হয়েছিলেন ঠিক একইভাবে কার্তিকের মতো বা অর্জুনের মতো। এখানে তার বীর আভরণকে এভাবেই কবি মাইকেলমধুসূদনদত্ত বিশেষিত করেছেন। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, কহিলা কাঁদিয়া ধ্বনি। ধ্বনি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে এটা তোমরা অতি অবশ্যই বুঝতে পারছো, ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলাকে বোঝানো হয়েছে। তিনি কেঁদে কার কাছে কি জানালেন? তাহলে দেখো এর পরের অংশে তিনি তার পতি করযুগ আঁকড়ে ধরে খুব ক্ষোভের সঙ্গে বা দুঃখের সঙ্গে তার স্বামী বা তার প্রাণসখা সম্বোধন করে তার স্বামীর কাছে তার মনের যে ব্যাকুলতা তিনি প্রকাশ করেছিলেন, যে তিনি কিভাবে তার স্বামীর বিরহে দিন অতিবাহিত করবেন, কেন তিনি তাকে ছেড়ে চলে যাচ্ছেন। এবং এখানে তিনি তার সেই নিজের কষ্ট প্রকাশ করতে গিয়ে যেভাবে মিনতি জানিয়েছেন বা যেভাবে তার মনের দুঃখ কষ্টকে প্রকাশ করেছেন, সেটাকেও আবার মাইকেলমধুসূদনদত্ত একটু বিশেষিত করেছেন। কীরকম না, তিনি জানাচ্ছেন যে প্রমীলা জানাচ্ছেন, প্রমীলা সুন্দরী তার স্বামীর কাছে জানাচ্ছেন যে গহন কাননে দেখা যায় যে ব্রততী অর্থাৎ লতা পাতা যেমন কড়ির পদে জড়িয়ে ধরে, তাতে মাতঙ্গ অর্থাৎ সেই হস্তি তিনি কোনোভাবে যে মনোযোগ না দিয়ে চলে যান বা কোনোভাবেই যে তাদের কোনো গুরুত্ব দেন না তা কিন্তু নয়। চলে যাওয়ার সময়ও কিন্তু তিনি সেই যূথনাথ অর্থাৎ হস্তি শ্রেষ্ঠ তাদের পদে বা পদাশ্রয় দিয়ে যান। ঠিক একইভাবে কেন এতটা বিরহে বা এতটা একাকিত্বের মধ্যে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন ইন্দ্রজিৎ তার স্ত্রী প্রমীলাকে, এই আবেদন তিনি নিজেকে দাসী প্রতিপন্ন করে তার স্বামীর কাছে রেখেছিলেন। তাহলে এভাবেই আমরা দেখি যে ইন্দ্রজিতের কাছে তার স্ত্রী প্রমীলা তার কেঁদে বা তার মিনতি বা তার প্রার্থনা, তার হৃদয়ের আকুতি তুলে ধরেছিলেন। এরপরে দেখো আজকে সাত নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী। এখানে বিধুমুখী বলে কাকে বোঝানো হয়েছে? অতি অবশ্যই ইন্দ্রজিতের স্ত্রী, রাবণ পুত্র ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরীকে বোঝানো হয়েছে। এখানে ইন্দ্রজিৎ স্বয়ং তার স্ত্রীকে বিধুমুখী বলে সম্বোধন করেছেন। কে কিভাবে বিধুমুখীর কাছে বিদায় গ্রহণ করেছিলেন? তাহলে ইন্দ্রজিৎ তার স্ত্রীর যে করুণ মিনতি বা আকুতিতে না হেসে থাকতে পারলেন না। তিনি স্পষ্টতই তার স্ত্রীকে জানালেন, একজন সতী রমণী হিসেবে তিনি যে বাঁধনে তার স্বামী ইন্দ্রজিৎকে বেঁধে রেখেছেন সেই বন্ধন ছিন্ন করা ইন্দ্রজিতের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় এবং তিনি খুব শীঘ্রই তার স্ত্রী সতী সাধ্বী স্ত্রী কাছে ফিরে আসবেন এবং তার স্ত্রীর কল্যাণেই যেন যুদ্ধক্ষেত্রে তিনি লঙ্কার যিনি চরম শত্রু সেই রামচন্দ্রকে হত্যা করতে পারেন। এই আবেদন বা এই একটা প্রার্থনা রেখেই, এই আশা রেখেই ইন্দ্রজিৎ তার স্ত্রী প্রমীলার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। তাহলে এভাবেই আমরা দেখছি, দেখো প্রত্যেকটি স্তবকে বা প্রত্যেকটি লাইন ধরে কিন্তু প্রশ্ন হতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে দেখব উত্তর কিন্তু হয় ওই স্তবকের মধ্যে রয়েছে, কিন্তু না হলে প্রশ্নটা একটু ভালো করে পড়লেই কিন্তু কাহিনীর প্রসঙ্গটা তোমরা বুঝতে পারবে যে একদম সহজ এই কবিতাটা, এর কোন অংশটা আমরা উত্তরে লিখব। প্রশ্নটাকে যদি তোমরা দুবার তিনবার একটু পড়ো তাহলে কিন্তু উত্তরের জায়গাটা সহজেই ধরতে পারবে। তা আজকে আপাতত তোমাদের কাছে আমি এই সাতটি প্রশ্ন উত্তর সহ আলোচনা করলাম। এর পরের পর্বে আরও বেশ কিছু প্রশ্ন আলোচনা করব। তোমরা এভাবে যদি প্রত্যেকটি স্তবক ধরে কিছু পরপর প্রশ্ন উত্তর তৈরি করো তাহলে দেখবে কিন্তু পুরো পাঠ্যাংশটাই তোমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।